খুব জাঁকজমক ছিল। এখন আস্তে আস্তে নদী পথটা বন্ধ হওয়ার পরে এখন ফেরি দিয়ে সব লোক পার হতে চায় না।
তখনকার মনে সবসময় ব্যস্ত থাকতো স্টেশন, তাই না?
হ্যাঁ, সব সময় ব্যস্ত থাকতো। এক এক টাকা দোকানদার তখন 50,000 60,000 টাকা তখনই বিক্রি করতো।
তখন বেচা কিনা।
জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি ঐতিহাসিক জনপদ, যা যমুনা নদীর তীরে অবস্থিত। এই অঞ্চলের সঙ্গে সারা দেশে যোগাযোগের প্রধান মাধ্যমগুলোর একটি হলো দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন। এটি শুধু একটি যাত্রীবাহী স্টেশন নয়, বরং ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এটি এই অঞ্চলের অর্থনীতি, বাণিজ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে যাত্রা শুরু হয় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে। তৎকালীন সময় ব্রিটিশ সরকার ভারতের পূর্বাঞ্চলে রেলপথ বিস্তারের উদ্যোগ নেয়। মূলত কৃষিপণ্য, চা, পাট, অন্যান্য বাণিজ্যিক দ্রব্য খুব সহজে চট্টগ্রাম বন্দরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে। সে সময় জামালপুর অঞ্চল ছিল পাট উৎপাদনের জন্য বিখ্যাত। যমুনা নদীপথে পাট পরিবহন সম্ভব হলেও তা ছিল সময় সাপেক্ষ ও মৌসুম ভিত্তিক, যার ফলে ব্রিটিশ বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ 1912 সালে জামালপুর থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত রেললাইন নির্মাণ শুরু করে এবং কয়েক বছরের মধ্যে এই রেলপথ চালু হয়। রেললাইনটি পরে দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত সম্প্রসারিত হয়, যাতে যমুনা নদীর পথে মালবাহী নৌকা ও রেলপথের মাধ্যমে খুব সহজেই সংযোগ তৈরি করা যায়। এটি পরবর্তীতে উত্তরবঙ্গ ও ময়মনসিংহ অঞ্চলের পাট ও কৃষিপণ্যের রপ্তানির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। শুধু পণ্য পরিবহন নয়, উত্তরবঙ্গের 14টি জেলার মানুষজন ঢাকা থেকে সরাসরি ময়মনসিংহ জামালপুর হয়ে দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাটে আসতেন। ঘাটে এসে রেল ফেরি দিয়ে পারাপার হয়ে উত্তরের বিভিন্ন জেলায় যেতেন। আর তখন দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন সবসময় মানুষে ভরপুর থাকতো। স্টেশনে হকারের হাঁক ডাকে মুখরিত থাকতো চারদিক। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসতেন এখানে ব্যবসা করার জন্য।
বন্ধুরা দেখুন, এখানে একটি মালবগি রাখা হয়েছে। এই মালবগিগুলো দিয়ে এক সময় শাকসবজি, কৃষি পণ্য পরিবহন করা হতো। আর দেখুন কতটা পুরনো হয়ে গেছে, এগুলো একদম ভাঙ্গারি অবস্থায় পড়ে রয়েছে। আর বর্তমানে কিন্তু এই মালবগিগুলো চলে না। এক সময় এই দেওয়ানগঞ্জ থেকে প্রচুর শাকসবজি যেত রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, তারপর সিলেট, বিভিন্ন জায়গায়। তো সেই পুরোনো দিনের ইতিহাস ঐতিহ্য বহন করে এই বগিগুলো। তো এখানে রেখে দেওয়া হয়েছে দুইটি বগি, এখানে একটি রয়েছে এবং ওই পাশে একটি রয়েছে। তো আমরা বড়দের কাছে শুনলাম কিছুক্ষণ আগে এই বগিগুলো দিয়ে নাকি গরু ছাগলও পরিবহন করা হতো। বিশেষ করে কোরবানির সময় কিন্তু এই বগিগুলো দিয়ে গরু ছাগল এসব বহন করতো, মানে এই দেওয়ানগঞ্জ থেকে রাজধানী ঢাকায় নিয়ে যাওয়া হতো। আর এই দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে কিন্তু বিশেষ ট্রেন পরিচালনা করা হয়ে থাকে বর্তমানেও। পাকিস্তান আমলে কিন্তু এখান থেকে ট্রেন পরিচালনা করা হতো। মাঝখানে প্রায় 20 থেকে 30 বছর বন্ধ ছিল এই মালবাহী পশুবাহী ট্রেনগুলো, তো আবারও চালু হয়েছে। এই জায়গাটি ছিল দেওয়ানগঞ্জের সেই পুরনো রেলওয়ে স্টেশন। দেখুন এখানে দুইটি রেল লাইন রয়েছে, এই পাশে একটি এবং ওই পাশে একটি রেল লাইন। এই দুইটি রেল লাইনের উপর দিয়ে কিন্তু ট্রেন চলাচল করতো। মূলত এখানেই কিন্তু সেই পুরনো স্টেশনটি ছিল, এখন ভেঙে ফেলা হয়েছে। এবং যে এই পাশে প্ল্যাটফর্ম ছিল, দেখুন এখানে প্ল্যাটফর্ম ছিল, সেটি কিন্তু ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে। আর স্টেশনের যে দোকান, পাবলিক টয়লেট এগুলো ছিল এই পাশে। আর এখানে বিশাল বড় বড় দুইটি গাছ রয়েছে। আর দেখুন এই যে এটা হচ্ছে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের তেলের ট্যাঙ্ক। এখানে যেসব ইঞ্জিন রক্ষণাবেক্ষণ করা হতো বা থাকতো এই স্টেশনে, সেসব ইঞ্জিনের এখান থেকে তেল ভরা হতো। আর এই তেলের ট্যাঙ্ক কিন্তু বহু পুরনো, দেখে আপনারা বুঝতে পারছেন কতটা পুরনো হয়ে গেছে। উপরে অলরেডি ভেঙে গেছে অনেক জায়গা ট্যাঙ্কের। বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আর এখানে কিন্তু অনেক মানুষজন বসবাস করেন, আর আগে এখানে কোনো লোকজন ছিল না। আর এখানে ট্রেন ঘোরানোর জন্য একটি টার্নিং পয়েন্ট রয়েছে, আপনারা অনেকেই দেখে থাকবেন কমলাপুর, তারপর বড় বড় স্টেশনে যেমন সিলেটেও রয়েছে ট্রেন ঘোরানোর জন্য একটা বিশেষ টার্ন টেবিল। কিন্তু এই রেলওয়ে স্টেশনে কোনো টার্ন টেবিল নেই। এখানে একটি টার্নিং পয়েন্ট রয়েছে তিন কোনাওয়ালা, মানে এখানে ট্রেনের ইঞ্জিনটা ত্রিভুজ আকারে ঘোরানো হয়ে থাকে
স্টেশনে মানে আমাদের স্থানীয় বাড়ি, আমরা এই জায়গায়।
এই জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, আগে কেমন ছিল আর বর্তমানে কেমন অবস্থা রয়েছে দেওয়ানগঞ্জ স্টেশনে একটু বলেন তো?
আগে এই জায়গাটার ভিতরে কোনো মানুষজন আসতে পারতো না, এরকম নিরাপত্তা ভাবে ছিল, খুব কঠোরভাবে ওয়াল দেওয়া ছিল চতুর্পাশ দিকে।
হ্যাঁ, ওয়াল দেওয়া ছিল,
হ্যাঁ, এখন ওই ওয়াল টোয়ালগুলো ভেঙে যাওয়ার পরে, এই ওয়ালগুলো ভেঙে যাওয়ার পরে ওই যে পিলারগুলি আছে এখনো, কিন্তু ওয়াল নাই, পিলার আছে।
পিলার আছে।
হ্যাঁ, পিলার আছে কিন্তু ওয়াল নাই।
এখন জনগণ, জনসাধারণ যারা বা গ্রামবাসী এই এর রেলের উপর দিয়ে যাতায়াত করে আর কি।
যাতায়াত করে। আচ্ছা, আগে আমরা দেখতাম যে ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ বাহাদুরাবাদ ঘাট, এখান থেকে মানে কয়টা ট্রেন চলাচল করতো বাহাদুরাবাদ ঘাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা গাড়ি চলাচল করতো।
6টা।
হ্যাঁ, 6টা ট্রেন চলাচল করতো।
তখনকার তো অনেক জাঁকজমক আসলো স্টেশনটা।
হ্যাঁ, খুব জাঁকজমক ছিল। এখন আস্তে আস্তে নদী পথটা বন্ধ হওয়ার পরে এখন ফেরি দিয়ে সব লোক পার হতে চায় না।
হ্যাঁ, তখনকার মনে হয় সবসময় ব্যস্ত থাকতো স্টেশন, তাই না?
হ্যাঁ, সব সময় ব্যস্ত থাকতো। এক এক টাকা দোকানদার তখন 50,000 60,000 টাকা তখনই বিক্রি করতো।
তখন বেচা কিনা করতো। আল্লাহ, তো একবার ভাবেন সেই পুরোনো দিনের যে ইতিহাস আসলে বর্তমান মানুষজন কিন্তু অনেকে জানে না।
হ্যাঁ,
আর এখানে কি তেল ভরা হয়তো ট্রেনের?
এখানে এই যে এলি তেল মানে ভারী তেল থোয়ার জন্য এটা ট্যাঙ্কিটা তৈরি করছিল। এই ভারী তেলটার ভিতরে রাখতো, কিন্তু তার ভিতরে রেলের শোচনীয় অবস্থা হয়ে গেল গা, এখানে আর ভারী তেলটা থোয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হইলো না।
এই যে এই ঘরটার ভিতরে একটা পাম্প বসছিল।
এই যে এখানে
হ্যাঁ, এই ঘরটার মধ্যে একটা পাম্প বসছিল, এই পাম্প দিয়ে তেল উঠায় এই ট্যাঙ্কি ভরাতো, এই ট্যাঙ্কির থেকে তেলগুলি ইঞ্জিনে দিত।
ইঞ্জিনে ভরা হইতো ট্রেনের।
হ্যাঁ, ওই এলি তেলের ভারী তেলের টাইমটা চলে গেছে।
হ্যাঁ,
এখন পুনরায় আসছে এই যে ডিজেল, এই যে ডিজেল কিভাবে ঢুকতেছে, এই যে ঢুকতেছে।
ডিজেল ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজেল ইঞ্জিন এগুলা।
হ্যাঁ, এই ট্যাঙ্কি থেকে নেমে ওই ট্যাঙ্কি যাচ্ছে, তারপরে আপনি ইঞ্জিনে আসতেছে এইভাবে।
হুম।
এখন বর্তমান পরিস্থিতি।
আর এখানে বলো পুরোনো স্টেশন কি এটাই আসলো, তাই না?
হ্যাঁ, এটা পুরানো স্টেশন।
পুরোনো স্টেশন ছিল।
হ্যাঁ
তো এখানে মনে হয় সবসময় লোকজন থাকতো, সবসময় ই করতো।
হ্যাঁ, সবাই
আর ওই স্টেশন ওটা কবে তৈরি করছে ওইটা নতুনটা?
এটা নতুনটা, এটা আপনার মনে করেন যে এটা আসলে ডক।
ডগ।
এখানে বড় বড় ইঞ্জিন যারা আসতো, কোলের ইঞ্জিন, তেলের ইঞ্জিন, এই ইঞ্জিনগুলো এই জায়গায় মেরামত করতো, ওয়ার্কশপ ছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ার্কশপ ছিল।
হ্যাঁ, সেই ওয়ার্কশপটা এখন আস্তে আস্তে দিন দিন বিলীন হয়ে গেছে এটা।
তো সেই মানে পুরোনো কালে আপনি তো বাহাদুরাবাদ ঘাটে গেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমান ওই সময় বাহাদুরাবাদ ঘাটের চিত্র কেমন ছিল একটু বলেন তো?
বাহাদুরাবাদ তো সেই জাঁকজমক ছিল তো, অনেকগুলি নৌকা ছিল, স্টিমার ছিল, ফ্ল্যাট ছিল মালগাড়ি চালান করার জন্য। এই ফ্ল্যাটের কিছু গাড়ি এই জায়গায় আসছিল, আসে এখান থেকে এই ইয়ে থেকে আপনার সংশোধন করে মেরামত করে আবার নিয়ে গেছে ঘাটে।
নিয়ে গেছে। আবার শুনছি রেল ফেরি দিয়ে বলে বারবার করতো ট্রেন, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি মালগাড়ি আপনার 90টা মালগাড়ি একসাথে পার করতো।
একসাথে পার করতো?
হ্যাঁ, 90টা মালগাড়ি। তারপর আছে আপনার প্যাসেঞ্জার ট্রেন পার করতো একসাথে 30টা বগি পার করতো।
আল্লাহ, এত বড় রেল ফেরি আসলো, এখন নাই কেমন হয় না?
হ্যাঁ, এখনো কিছু আছে, ঘাটে গেলে দেখতে পারবেন যে ফ্ল্যাট দুই একটা আছে আর কি।
দুই একটা আছে,
হ্যাঁ, আর সারিয়াকান্দি সব নিয়ে গেছে এগুলো, ওই পাশে নিয়ে গেছে।
ওগুলা ওই পাশে নিয়ে গেছে গা। আবার তিস্তা তো মনে হয় ঘাটে গিয়ে যাইতো, এখনকার তো আর যায় না, দেওয়ানগঞ্জ পর্যন্ত শেষ।
আগে গেছে, এখন যায় না। না, এখন রেল লাইনে বিচ্ছিন্ন ভাবে আছে, এখান থেকে এখন বাইরে উঠে যাওয়া লাগবে ঘাটে।
তাহলে তাহলে যে যে রেলের জমিটা এটা কি জনগণ দখল করছে?
তো দখল করে নাই, পতিত পড়ে আছে এমনি।
পড়ে আছে, রেল যদি চায় আবার চালু করতে পারে, চালু করতে পারবো।
হ্যাঁ, চালু করতে পারবো, রেল চাইলেই চালু করতে পারবো এটা।
আর এদিকে তো এত জনসংখ্যা আগে ছিল না, তাই না?
না না না, এত লোকজন ছিল না, শুধু স্টাফের কিছু ছিল, যে রেলের বাসাগুলি আছে।
এত ছিল না।
এখন এই বাসাগুলি খালি, পাবলিক দখল করে আছে, এর মধ্যে কোনো স্টাফ নাই এগুলোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা বললাম এই মুরব্বী চাচার সাথে, তিনি কিন্তু এই এলাকার স্থানীয়ভাবে বসবাস করেন। তিনি আমাদের জানালেন সেই পুরোনো দিনের ইতিহাস, যে এক সময় এই দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের কিন্তু অনেক ইতিহাস ঐতিহ্যের দিক দিয়ে সমৃদ্ধ ছিল। 2004 সাল থেকে 2006 সাল পর্যন্ত যমুনা নদীতে ভয়াবহ ভাঙন দেখা দেয়। ভাঙনের কবলে পড়ে বাহাদুরাবাদ ঘাট নদীগর্ভে বিলীন হয়ে যায়, বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। সে সাথে উত্তরবঙ্গের সাথে যোগাযোগ ব্যবস্থা সহজ করার লক্ষ্যে যমুনা বহুমুখী সেতু চালু করা হয়। আর তখন থেকে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের গুরুত্ব আস্তে আস্তে কমতে থাকে। 80-র দশকে রেলপথ কাঁপানো 3200 সিরিজের ইঞ্জিনগুলো অকেজো হয়ে পড়ে আছে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের পুরনো লোকোশেডে। জার্মানির তৈরি ডিজেল ইঞ্জিন চালিত এই ইঞ্জিনগুলো প্রথম বাংলাদেশে আনা হয় 1980 সালে। তখন এই ইঞ্জিনগুলো দিয়ে মেইল, লোকাল ও মালবাহী ট্রেন চলতো, দাপিয়ে বেড়াতো দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। শক্তিশালী 3200 সিরিজের ইঞ্জিনগুলো সর্বপ্রথম তৈরি হয়েছিল 1932 সালে। একসময় বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার অনেক দেশে এই ইঞ্জিনগুলো দিয়ে ট্রেন চালানো হতো। দেওয়ানগঞ্জ সেই পুরনো লোকোশেডে এখানে দুটি ইঞ্জিন রাখা হয়েছে। দেখুন, এই ইঞ্জিনগুলো মূলত 3200 সিরিজের ইঞ্জিন, আর এগুলো মূলত জার্মানি থেকে কেনা হয় 1934 সালে। সেই ব্রিটিশ আমলে কিন্তু এখানে ক্রয় করে আনা হয়েছে জার্মানি থেকে। আর এই ইঞ্জিনগুলো কিন্তু অনেক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসাবে এখানে রাখা হয়েছে। দেখুন কতটা পুরনো ইঞ্জিন। একসময় এই ইঞ্জিনগুলো আন্তনগর মেইল লোকাল ট্রেন কিন্তু একসময় ঢাকা নিয়ে যেত। আবার আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh railway উচ্চ বিদ্যালয়। বাংলাদেশের প্রতিটি স্টেশনে কিন্তু এরকম রেলওয়ে উচ্চ বিদ্যালয় থাকে। সেই ধারাবাহিকতায় এখানেও একটি রেলওয়ে উচ্চ বিদ্যালয় সেই 1966 সালে নির্মাণ করা হয়েছিল। আর এই রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা লেখাপড়া করেন, যারা স্থানীয়ভাবে যারা এই আশপাশের এলাকায় থাকেন তারা এখানে লেখাপড়া করেন। তো এখানে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত রয়েছে। এর পাশাপাশি এর পাশে কিন্তু একটি প্রাইমারি স্কুল রয়েছে। আমরা দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের বিভিন্ন স্থাপনা ঘুরে দেখলাম। সেই সাথে এখানে রয়েছে একটি গোডাউন, এখানে অনেক জিনিসপত্র কিন্তু রাখা হতো একসময় দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের, কিন্তু বর্তমানে এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এবং এখানে রয়েছে পাওয়ার হাউস, অর্থাৎ এখান থেকে কিন্তু পুরো স্টেশনের বিদ্যুৎ সরবরাহ করা হতো। মূলত এটা হচ্ছে পাওয়ার স্টেশন, হ্যাঁ পাওয়ার হাউস। তো দেখুন গোডাউনটা কতটা পুরনো হয়ে আছে, আর বর্তমানে কিন্তু এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এইটার ভিতরে কোনো বর্তমানে কাজকর্ম করা হয় না।
আর এগুলো কিন্তু সব ব্রিটিশ আমলের স্থাপনা, অর্থাৎ ব্রিটিশ আমলে ব্রিটিশরা এসব তৈরি করেছিল রেলওয়ের বিভিন্ন কাজের জন্য। কিন্তু কালের বিবর্তনে এবং দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের ইতিহাস ঐতিহ্যের যে অংশ ছিল সেই অংশগুলো কিন্তু এইসব ভবনগুলো বহন করে থাকে। দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন মূলত একটি মধ্যম মানের টার্মিনাল স্টেশন হিসেবে নির্মিত হয়েছিল। প্রাথমিক অবস্থায় এখানে ছোট একটি কাঠের প্ল্যাটফর্ম, একটি সিগন্যাল ঘর, পাটগুদাম ও স্টেশন মাস্টারের দপ্তর ছিল। পরবর্তীতে পূর্ব পাকিস্তান রেলওয়ে এবং স্বাধীনতার পরে Bangladesh railway সময়ক্রমে এটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়।